এই মুহূর্তে আমি হাজির হয়ে গেছি দমদম পার্ক তরুণ সংঘে। কেমন চলছে তাদের শেষ মুহূর্তের পুজো প্রস্তুতি সেটাই দেখে নিন।
এবছরের প্যান্ডেলটা আমাদের অন্যান্য অনেক বছরের থেকে ভীষণভাবে আলাদা। আর আমাদের এবছর পঁচিশ বছর থিম পুজো চলছে, টোটাল উনচল্লিশ বছরের উপস্থাপনা, কিন্তু পঁচিশ বছর আমরা থিম পুজো করছি। এই পঁচিশ বছরের মধ্যে সবথেকে বড় ব্যাপ্তি যদি বলা যায় সেটা হচ্ছে এবছরে আমাদের দুর্গাপুজো। তো আমরা আশা করছি প্রচুর মানুষের ঢল নামবে এবং সেরকম আমাদের যেহেতু আমরা মাস আর্টে প্রিভিউ শোরও আমরা নমিনেটেড, সুতরাং আমরা ভীষণভাবে আশাবাদী। আর আমরা মণ্ডপটাও এমনভাবে করেছি, আমরা গেস করেছিলাম যে এটা একটা ভালো একটা সাকসেসফুল প্রজেক্ট হতে চলেছে। মণ্ডপটা এমনভাবে বানানো হয়েছে যাতে মানুষের দেখতেও কোনো অসুবিধা হয় না, ম্যাক্সিমামটা ওপেন এয়ার, গরমে কোনো প্রবলেম হবে না। আমাদের একটা বিশাল বড় একটা লাইভ শো, লাইভ পারফরমেন্স থাকছে, সেটাও যাতে দেখতে পারেন তার সম্পূর্ণ ব্যবস্থা থাকছে। আমরা অগ্নি নির্বাপক ব্যবস্থা থেকে, মহিলা সুরক্ষা থেকে শুরু করে ওমেন হেল্প নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু থাকছে। C C T V full area C C T V coverage থাকছে। সবাই আসুন, এনজয় করুন। আমি কথা দিচ্ছি এবছরের তরুণ সংঘ না দেখলে একটা বড় মিস করবেন।